মন্দির চত্বরে প্রবেশদ্বারে শঙ্খধ্বনি এবং উলুধ্বনি প্রতিযোগীদের নাম দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। আপনারা সবাই অমরদার কাছে নামগুলো লিখে দিন। এই প্রতিযোগিতায় প্রত্যেকেই যোগদান করতে পারেন, প্রত্যেকে যোগদান করতে পারবে এই প্রতিযোগিতায়। যারা যারা নাম দিতে চান নাম দিয়ে দিন। আগামী তেসরা জানুয়ারি শনিবার সকাল নটা থেকে জাহাজে হরিওম কীর্তন পরিক্রমা। যারা যারা যেতে চান সবাই গেটের কাছে থেকে দাদাদের কাছ থেকে টিকিট সংগ্রহ করে নেবেন। টিকিট মূল্য তিনশো পঞ্চাশ টাকা। জয় গুরু।
শিল্পী খারাপ পাবো তো যেন ভালো করে উঠালাম। হ্যাঁ উঠেছি।
পাপা কোথায়? হ্যাঁ, এই তো দাঁড়ান।
ও বৌদি, আমি তো লাইনে আছি। পারি না আছে।
কি হলো?
যেখানে মানুষ ঢুকে আর আমরা এনে দাঁড়াই ঠিক করেন না,
কি করবো আর, কারো কারো অভ্যাস আছে, মন্দিরে আসে না। দাঁড়াও,
ভালো করে উঠে ভালো করে উঠাও, বুঝছো? উঠে ভালো করে।
হুম।
লেখা আছে না?
হ্যাঁ।